নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সুপ্রভাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি এই পৌষ ঠান্ডা পড়তে কোনো পিঠে রেসিপি আমি দিতে পারিনি, কারণ আমার শ্বশুর শাশুড়ি গিয়েছিলো, হয়তো বানিয়েছিলাম কিন্তু আমি ভিডিওতে করতে পারিনি। তো আমি এখানে এসেছি, সব কিছু এনেছি আমি। তো আজকে থেকে প্রথম সরু চাকলি বানাবো। আর এটা এখানে চালগুড়ি নিয়ে নিয়েছি, নিয়ে আমি নুন দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে ভালো করে আমি থেসে নেবো এটাকে। যেহেতু এটা কলের গুঁড়ি, তাই প্রথমে আমি ঠান্ডা জল দিয়ে, কলের আলো চালের গুঁড়ি, ঠান্ডা জল দিয়ে আগে আমি এটাকে ভালো করে থেসে নেব, দশ মিনিটের মতো ভালো করে মেখে নেব। তারপরে এটাকে জল দিয়ে গুলিয়ে নেব। দেখুন কিছুক্ষণ আমি এটাকে ভালো করে থেসে নিয়েছি। চালগুড়িটা আমার ভালো করে থেসা হয়ে গেছে। এবার আমি কিছুটা এতে তুলে রাখবো, কারণ তাপালিটা খুবই ছোট, সবটা ধরবে না। এবার আমি জল দিয়ে এটাকে পাতলা করে নেব। জল দিয়ে দিয়েছি, এবার আমি আস্তে আস্তে এটাকে ভালো করে গুলিয়ে নেব। যেহেতু কলের গুঁড়ি, পুরোটাই এটাকে ঠান্ডা জল দিয়ে বানাতে হবে। দেখুন বন্ধুরা, আমি এইরকমভাবে এটাকে গুলে নিয়েছি। একটু নুনটা একটু চেক করে নেব, কারণ তখন আমি শুধু ওতে মেখেছিলাম, এটা পাতলা করেছি তো নুন একটু লাগবে। এখানে দেখুন চাটুটা কিন্তু তেল মাখিয়ে গরমে বসিয়ে রেখেছিলাম, কারণ চাটুটা হচ্ছে আমি কালকে রুটি বানিয়েছিলাম, একটু অনেকক্ষণ ধরে বসিয়ে রেখেছিলাম তেল মাখিয়ে। এতে যদি আমি ব্রাশ দিয়ে করি, ব্রাশগুলো দেখবেন গলে যায়। ব্রাশ কিন্তু ননস্টিকের এতেই হবে, এতে কিন্তু ব্রাশ লাগালে হবে না। আর এখানে চা আনার জন্য আমি একটা তেজপাতা নিয়ে নিয়েছি। তো চলুন প্রথমেই একটা ট্রাই করা যাক। দেখুন একটা চা আনা হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে দেবো। একটু গ্যাসের ফ্লেমটা হাই করে কিছুক্ষণ হতে দেবো, তারপরে ঢাকনাটা খুলব। এই সরু চাকলি করার কিন্তু অনেক কিছু ভাঁজ আছে। এই যে গ্যাসটা আমি হাই করে দিয়েছি কিছুক্ষণ, এবার আমি একটু কমিয়ে দেবো। কমিয়ে দেওয়ার পর ভাপটাকে আরও বসতে দেবো, তারপর ঢাকনাটা খুলবো। এবার আমি ঢাকনাটা খুলবো। একটু আওয়াজ হচ্ছে এখানেতে, তো এটা উনুনে হলো। আর বন্ধুরা, আমি কিন্তু রান্নাটা যেমন শ্বশুর শাশুড়ির থেকে কিছু কিছু শিখে নিয়েছি, শিক্ষা পেয়েছি। কেউ তো আর মায়ের পেট থেকেই শিখে আসে না, সেরকম পিঠে বানানোগুলো কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। দেখুন ঢাকনাটা খুলে কিন্তু আমি তুলবো না, আগে ভাপটা কাটাতে দেবো, তারপর সরু চাকলিটা তুলবো। দেখছেন আপনি আপ কিন্তু এগুলো সব উঠে যাচ্ছে। দেখুন এবার কিন্তু দেখুন পুরো ইজি উঠে যাচ্ছে। এবার আমি তুলে নিলাম। এইভাবে সবগুলো বানিয়ে নেব।
আবারও আমি এটাকে চাপা দিয়ে দেবো। দেখুন, এটারও ঢাকনা আমি খুলে নিয়েছি। দেখুন, ভাপটা কাটিয়ে নিয়েছি। এ দেখুন, এটাও উঠে যাচ্ছে কি সুন্দর করে। আবার একটা চাড়িয়ে নিলাম, আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সব সরু চাকলিগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। এটাকে আমি তুলে ভিডিওটি সম্পূর্ণ করব। তার আগে বলবো, আমার এই সরু চাকলি রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন বন্ধুদের সাথে, আর কমেন্টসে বলবেন কেমন হয়েছে বা আপনার বাড়িতে বানিয়ে দেখবেন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করব। এবার দেখুন কতগুলো সরু চাকলি আমি বানিয়েছি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।